আচ্ছা শাকুর, আজ তোকে একটা সত্যি ঘটনা বলি। এই ঘটনাটা অনেক বছর আগের, চাঁনপুর গ্রামে।
ঘটনা? কেমন ঘটনা দাদু?
চাঁনপুরের পুরনো মসজিদের পেছনে একটা গলি ছিল। সকলে বলতো, রাত নামলে ওদিকে যাবি না।
কেন দাদু, কি হয় সেই গলিতে?
একবার রফিক নামে একটা ছেলে বাইকের তেল ফুরিয়ে সেখানে হাঁটতে বাধ্য হয়। রাত ১টা। হঠাৎ শুনল শিশুর মতো কেউ কাঁদছে। সে কাছে গিয়ে দেখে এক মেয়ে বসে আছে, মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না।
ওই মেয়েটা কে ছিল দাদু?
সে বলল না কিছু, কিন্তু মাথা তোলে। মুখে চোখ নেই, একটা বিশাল ফাঁকা গর্ত, আর তার পা দুটো উল্টো দিকে বাঁকানো। কিন্তু সে শুনল সেই কণ্ঠটা, তুমি কেন এলে এই গলিতে? আজ রাত আমার। তারপরে রফিককে পাওয়া গেল মাঠের ধারে, আর সে আজও কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে সেই গলিটার দিকে।
দাদু, গলিটার নাম কি?
মসজিদের পেছনের গলি।